Hello everyone, good morning. আজকে তো সানডে, আমরা উঠছি দেরি করি। আর আজকে সারাদিন কি করি কি না আপনার সঙ্গে শেয়ার করবো। ভিডিও স্কিপ না করে লাস্ট অব্দি দেখেন। তো চলুন, প্রথমে আমি এদিকে ব্রেড ব্রেড গরম করে লইলাম, আর এদিকে মোনার দুধও বয়ে দিছি, আর এদিকে ব্রেড গরম করে লইছি। আর গাইস, এদিকে ভিডিও খারাপ লাগিয়া দেখুন ব্রেড জ্বালাই লিছি আমি। সো গাইস, আমরা এখন চা খাইমু কেন বইয়া বইয়া সবে মিলিয়া। তো এরকম সবাই মিলে খাওয়া যায় না। মোনা সকালে উঠে স্কুল যাইতো, এই মিস্টার যাইতো অফিসেও। তো আজকে আমরা মজা করিয়া চা খাইমু সবে মিলিয়া। তো গাইস, আমরা সকালে খানি দেখুন আলু সিদ্ধ আর বেগুন ভাজা আর খাপরাঙ্গা মরিচ। খাপরাঙ্গা মরিচ সেটা গাইস জাল নাই, এর লিগে একটা লই নিয়েছি আমি, ড্রাইভার না। আর দেখেন এদিকে ছেলের খাওয়া।
সো গাইস, এটা পটিটাইন আমি অনলাইনে অর্ডার করে আনছিলাম। আর এটা তো কয়েকটা অ্যালোভেরা চারা ওরা ডুলাইয়া লাগাইমো। আর এদিকে আমি ছাদ বইয়া বইয়া কাপড় ধুইলাম, যে ঠান্ডা লাগে বাথরুমে। সো আমি ছাদ বইয়া বইয়া কাপড় ধুইলাম। সো আমি কাপড় সাবান মাখলাম, আর আমার জামাই কারণে সব মাটি পড়া পটো।
সো গাইস, স্নানও শেষ, স্নান করিয়া আর একটু দেরি হয়ে গেছে আজকে, একটু গাছ লাগানিত লাগিয়া ডুলানিত লাগিয়া। তো তারপরে আমি রান্না করে লইছি আইয়া। তো কিতা রান্না করছি দেখো, এখন ফুলকপি দিয়া আর বড় মাছ দিয়া করছি, আর হরমু ফুলকপি ডাটা দি আর ইসা শুটকি দিয়া। তো গাইস দেখো, এটা ফুলকপি ডাটা দিয়া আর আলু দিয়া আর ইসা শুটকি দিয়া করছি। তো আর বেগুন ভাজা আছে সকালে, তো দুপুরের খানি এটাও।
সো গাইস, তারপরে একটু ঘুমাই গেছিলাম, আর সন্ধ্যা হয়ে গেছে। এখন উঠিয়ে আমার একটা চুড়িদার কাটানোর আসলো, আর একটু সেলাই উলাই আসিল, তো আমি সেলাই দিয়ে গেছি। আর ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলটা ফলো করবা। Thanks for watching.